আসছি, আমার সঙ্গে স্টুডিও যিনি রয়েছেন, আমি আসবো বিমল কুমার চন্দ, প্রাক্তন নৌসেনা কর্তা। বিমলবাবু, কি বলবেন যে ভারত প্রত্যেক মুহূর্তে যে ক্ষমতা, যে শক্তি প্রদর্শন দেখিয়েছে, এই সময় মধ্যপ্রাচ্য উত্তাল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের এই যুদ্ধ বিরতি বার্তা কতখানি ম্যাচিওর, আপনি এই মেসেজকে কিভাবে দেখছেন? কারণ প্রভাব শুধুমাত্র ভারতের মার্কেটে পড়বে না, প্রভাব কিন্তু আরো অনেক দেশ, অন্যান্য বৃহত্তর প্রভাবও পড়বে।
দেখুন, ভারতের কাছে ভারত নিশ্চয়ই, কারণ হচ্ছে ভারতের কাছে একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভারতের সামনে ইরান এবং ইসরায়েল দুজনেই কিন্তু আমাদের মোটামুটি বন্ধু হিসাবে আছে এখনও পর্যন্ত। কারণ আমরা ইরাককেও মানে ছাড়তে পারবো না, ইসরায়েলকেও ছাড়তে পারবো না। কারণ আমাদের কিন্তু শুধু এই জিনিসটা নয়, কারণ আমাদের যে জ্বালানি, গ্যাস, এইসব জিনিস সমস্ত কিছু কিন্তু আসে এইসব দেশ থেকে। সুতরাং আমরা যদি ইমিডিয়েটলি এই যুদ্ধ বন্ধ না করা যায় তাহলে কিন্তু এটা বিরাট, শুধু আমাদের দেশের জন্য নয় বা ইসরায়েল এবং ইরানের জন্য নয়, পুরো পৃথিবী, পুরো বিশ্ব জুড়ে একটা বিরাট দামামা বাজার রাস্তায় এগিয়ে গেছে। আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব রাষ্ট্রপুঞ্জ এবং যেসব রাষ্ট্রগুলো তাদের ক্ষমতা বেশি আছে তারা ইমিডিয়েটলি তাদেরকে বলা হোক ইরান এবং ইসরায়েলকে যাতে যুদ্ধটা বন্ধ হয়। যুদ্ধ বন্ধ ছাড়া আর কোনো রাস্তা নেই সামনে। কিন্তু
এবং একটা বিষয় কি মজার দেখুন স্যার, যে আমেরিকা ইরানকে সামান্য বৈঠকে বসাতে পারছে না, সেই আমেরিকা নাকি ভারতকে বলেছিল যে পাকিস্তানের থেকে যুদ্ধ বন্ধ করতে। কতটা হাস্যকর! যারা এদেশে থেকে, নিজের দেশে থেকে প্রত্যেক মুহূর্তে পাকিস্তান প্রীতি দেখান, বাংলাদেশ প্রীতি দেখান, তাদেরকে বলে রাখি বা জেনে রাখা দরকার, সত্যি আমেরিকার সে কন্ট্রোল নেই। আমেরিকা যখন ভারতকে অনুরোধ করেছিল পাকিস্তানের সেনাবাহিনীর তরফ থেকে অনুরোধ আসার পর, এবং ততক্ষণে ভারতের সেনাবাহিনী তিন দিন ধরে যা করার করে দিয়েছে, সেখানে তখন সমস্ত জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। তারপর শুধুমাত্র আমেরিকার বার্তাটুকু মাত্র ভায়া ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে একবার এসেছিল। যে আমেরিকা ইরানকে কন্ট্রোল করতে পারছে না, আমেরিকার কথা ইরান নাকচ করে দিচ্ছে, সেই ডোনাল্ড ট্রাম্পের কথা মতো নাকি নরেন্দ্র মোদী চলেছেন। কি হাস্যকর যুক্তি! আমার সত্যি আজকে খবরটা দেখে হাসি পাচ্ছে, যারা এদেশে থেকে যারা পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছিলেন।
সে তো নিশ্চয়ই, কারণ সেই সময়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কারণ আমি একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদেরকে, যে আমেরিকা কিন্তু ব্যবসা ছাড়া কিছু জানে না। আমেরিকার হচ্ছে ব্যবসা হচ্ছে মেইন। ওরা যখন দেখলো যে ভারত পাকিস্তানের যুদ্ধ যদি হয় তাদের ব্যবসার একটা বিরাট ক্ষতি হতে পারে,
এখন আমেরিকার তো কোনো লাভই হচ্ছিল না, আমেরিকার জিনিস তো, আমেরিকার ড্রোন তো মুখ থুবড়ে পড়ছিল, চায়নার ড্রোন মুখ থুবড়ে পড়ছিল।
সেটাই কারেক্ট।
আমেরিকা দেখেছে ভারত পাকিস্তানের যুদ্ধ হলে আমেরিকার কোনো লাভ হচ্ছে না, ব্যবসা বাড়বে ভারতের, অতএব সমস্যা তো একটা ছিলই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।